শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা। খারাপ লাগে বাবা? ওরে আল্লাহর খাস নূরে তৈরি যিনি, গায়েবের খবর যার মুখে শুনি, ঠিক কি না? ওরে আল্লাহর খাস নূরে তৈরি যিনি, গায়েবের খবর যার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ। নবীজি আমার, নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবারু কাবা, ঠিক কি না? নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবারু কাবা, নূর নবীজির শোকে কাবা, নূর নবীজির শোকে কাবা হইয়াছে কালা ইয়া মুহাম্মদ। জোরে জোরে। আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের, শাফায়াতের, আরো জোরে, শাফায়াতের রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। খারাপ লাগে বাবা? ছেড়ে দিব? দেখুন, কোরআনে করিম আল্লাহ তাআলা নবী পাকের আদব শিক্ষা দিচ্ছেন। এই যুগে কিছু বেয়াদবে রসুল নবীর বিরোধিতা করে। আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, আছে কি নাই? এই যুগে কিছু মানুষ নবীর বিরোধিতা করে, হুঁশিয়ার করে দিও, যারা নবীর বিরোধিতা করে, এই জমিন তাদেরকে একদিন ধসে ফেলবে, ঠিক কিনা বলুন? যারা নবী ও আল্লাহর বিরোধিতা করে, এই নাফাক হামজা, এই নাফাক তারেক মনোয়ার সহ যারা কথায় কথায় আল্লাহর নবী শান ও মান আজমতের উপর আঘাত আনে, রিসালাতের উপর আঘাত আনে, নবীকে তানকিস রসুল করে, নবীর শান খাটো করে, আল্লাহর নবীর এই হাদিসে মুবারক, কোরআনে করিম, সূরা হুজুরাত সাক্ষী দিচ্ছে, যারা নবীর বিরোধী, আল্লাহ ও ওলির বিরোধী, তাদের সকল আমল বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ঠিক কি না?
নবীর সঙ্গে বেয়াদবি করলে কোন ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না। সে যত বড় মুফাসসির হোক, মুহাদ্দিস হোক, মুদাক্কিক হোক, লেবাসে হোক, আবায়ে হোক, সে যত বড় দামি হোক, নবীর শান ও মান আজমতের উপরে যদি তানকিসে রসুল করে, নবীর শান ও মানকে যদি খাটো করে, তার সকল ইবাদত বরবাদ হয়ে যাবে, ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ কোন ইবাদতের দিকে তাকায় না, আল্লাহ তাকায় নবীর মহব্বতের দিকে। ঠিক কি না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, নবী গো, কিয়ামত কখন হবে জানতে চাই। এই কথা প্রশ্ন করার পরে আল্লাহর হাবিব উত্তর দিলেন, মা আ'দাদতা লাহা, সাহাবী, কিয়ামত কখন হবে সেই প্রশ্ন আমাকে করেছো, উত্তর দাও, কিয়ামতের জন্য কি কি তুমি তৈরি করেছো? এই কথা বলার পরে সাহাবীর নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, সকল ইবাদত বন্দেগী ছিল। তারপর